ব্রায়োনিয়ার প্রধান প্রধান লক্ষণ হল রোগীর ঠোঁট, জিহ্বা, গলা শুকিয়ে কাঠ হয় থাকে, প্রচুর পানি পিপাসা থাকে, রোগী অনেকক্ষণ পরপর একসাথে প্রচুর ঠান্ডা পানি পান করে, নড়াচড়া করলে রোগীর কষ্ট বৃদ্ধি পায়, রোগীর মেজাজ খুবই বিগড়ে থাকে, কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, অর্থাৎ পায়খানা শক্ত হয়ে যায়, প্রলাপ বকার সময় তারা সারাদিনের পেশাগত কাজের কথা বলতে থাকে অথবা বিছানা থেকে নেমে বাড়ি যাওয়ার কথা বলে। শিশুদের কোলে নিলে তারা বিরক্ত হয়, মুখে সবকিছু তিতা লাগে। যে কোন রোগী হোক না কেন, যদি উপরের লক্ষণগুলোর অন্তত দু তিনটি লক্ষণও রোগীর মধ্যে পাওয়া যায়, তবে ব্রায়োনিয়া সেই রোগ সারিয়ে দিবে। ব্রায়োনিয়া ঔষধটি নিউমোনিয়ার জন্য আল্লাহর একটি বিরাট রহমত স্বরূপ। সাধারণত নিম্ন শক্তিতে খাওয়ালে ঘন ঘন খাওয়াতে হয় কয়েকদিন, কিন্তু দশ হাজার বা পঞ্চাশ হাজার ইত্যাদি উচ্চ শক্তিতে খাওয়ালে দুয়েক ডোজই যথেষ্ট।